সবাইকে আন্তরিকভাবে স্বাগত। ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং আইন উপদেষ্টা আসিফ নজরুল, তারা যেভাবে বাংলাদেশের শাসন ক্ষমতা পরিচালনা করছেন, শাসন করছেন, আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি যেভাবে বাংলাদেশের আইন আদালতগুলোকে পরিচালনা করতে চাইছেন পেছন থেকে, তাতে হিটলার মুসোলিনির যে শাসনকাল সেটাও হার মানবে। ফ্যাসিস্ট স্বৈরাচারী শাসক হিসেবে মুসোলিনি, হিটলার তারা যে দৃষ্টান্ত রেখে গিয়েছেন সেই দৃষ্টান্তও মানে ছোট হয়ে যাবে এই ডক্টর মোহাম্মদ ইউনুসের শাসন আমলে যা ঘটছে। আসিফ নজরুলের তিনি যে আইন উপদেষ্টা, তার মানে আইন উপদেষ্টাকালীন সময়ে যেগুলো ঘটছে বাংলাদেশে, ফ্যাসিবাদের স্বৈরাচারের চূড়ান্ত মানে সীমায় পৌঁছে গিয়েছেন এই ডক্টর ইউনুস, আসিফ নজরুলেরা। একটি ঘটনা আমি উল্লেখ করে ব্যাখ্যায় আসব। বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন ভাঙচুর, হামলা, হত্যার অভিযোগে 84 জন আওয়ামী লীগপন্থী আইনজীবীকে জেলে পাঠানোর নির্দেশ দিয়েছেন বাংলাদেশের একটি আদালত। চিন্তা করতে পারেন, 84 জন আইনজীবীকে একসঙ্গে, তাদের অন্যায়, তারা আওয়ামী লীগপন্থী আইনজীবী, তাদেরকে যে কোনো কেচে পুরে দিতে হবে। এই তো, এটাই তো মনোভাব। পৃথিবীর ইতিহাসে এরকম আছে কিনা আমি জানি না, জানা নেই যে 84 জন আইনজীবীকে একসঙ্গে জেলে পাঠানোর নির্দেশ। বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন সময়ে যে বিভিন্ন ঘটনা ঘটেছে, হামলা, ভাঙচুর, হত্যা হয়েছে, সেই জন্য আর কি সেই অভিযোগ ওঠে 144 জন আওয়ামী লীগপন্থী আইনজীবীর বিরুদ্ধে। 144 জন, ঢাকা 144 জন আওয়ামী লীগপন্থী আইনজীবীর বিরুদ্ধে মামলা দায়ের হয়, অভিযোগ দায়ের হয় গত 6 ফেব্রুয়ারি। এরপরেই হাইকোর্ট থেকে 2 মাসের জামিন নেন 115 জন আইনজীবী এবং সেই 115 জন আইনজীবীর জামিনের মেয়াদ শেষ হওয়ার কথা আজকে পর্যন্ত, অর্থাৎ আজকে মঙ্গলবার। কিন্তু গতকাল সোমবার 93 জন আইনজীবী আদালতে আত্মসমর্পণ করে যে ফের জামিনের আর্জি জানান এবং বিকেল 3টে নাগাদ ওই মামলার শুনানি শুরু হয়। সরকার পক্ষের আইনজীবী এই 93 জন আইনজীবী যারা আদালতে আত্মসমর্পণ করে জামিন চেয়েছেন তাদের জামিনের বিরোধিতা করে সরকার পক্ষের আইনজীবী। সরকার পক্ষের আইনজীবী করবে, এটাই স্বাভাবিক।
দেখা যায় যে 9 জনের জামিন হয়ে যায়, জামিন মঞ্জুর হয়। 9 জনের জামিন মঞ্জুর হওয়ার পরে বাকি 84 জন আইনজীবী, সেই 84 জন আইনজীবীর কিন্তু আর জামিন মঞ্জুর হয় না। তাদেরকে শটান একেবারে জেলে পাঠানোর নির্দেশ দেয় আদালত। এবার বলুন তো, পৃথিবীর ইতিহাসে কোথাও আছে যে যাদেরকে হাইকোর্ট জামিন দিয়েছিল, জামিন দেওয়ার পরে তাদের যে 2 মাস জামিনের মেয়াদ ছিল, সেই মেয়াদ শেষ হয়েছে, এবার আবার তারা জামিন নিতে এসছে, তাদের জামিন আটকে দিয়ে, অর্থাৎ 93 জন জামিন নিতে এসছে, এর আগে দিয়েছিল 115 জনের জামিন, আর মামলা দায়ের হয়েছিল 144 জন আওয়ামী লীগপন্থী আইনজীবীর বিরুদ্ধে, তার মধ্যে 115 জন আগাম জামিন নিয়েছেন তারা হাইকোর্ট থেকে 2 মাসের জন্য। এবার 2 মাস যেহেতু মেয়াদকাল শেষ হয়ে যাচ্ছে, 93 জন আবার আত্মসমর্পণ করে তারা আগাম জামিন চেয়েছেন, কিন্তু তাদের মধ্যে 9 জনকে আগাম জামিন দিয়ে বাকিদের সবাইকে জেলে পাঠিয়ে দেওয়া হয়েছে, 84 জনকে। বলুন, পৃথিবীর ইতিহাসে এরকম কোনো জায়গায় ঘটে? হিটলার মুসোলিনিও লজ্জা পাবে। বলুন তো, এই যে গতকাল যেটা ঘটেছে, ইসরায়েল যে গাজায় হামলা করছে, সেই হামলার প্রতিবাদ আপনি করতেই পারেন, যে কোনো ঘটনার আপনি প্রতিবাদ করতে পারেন, কিন্তু কি হলো? বাটার শোরুম, তারপরে আরেকটা শোরুম দেখলাম, বিভিন্ন শোরুম ভাঙচুর করে লুটপাট করে নিয়ে চলে যাচ্ছে। আর বলা হচ্ছে তারা নাকি ছাত্র জনতা, কেউ বলছেন তৌহিদি জনতা। এটা একটা দেশ, আইন আছে, কানুন আছে, নিয়ম আছে, শৃঙ্খলা আছে। একটা দেশ, সেখানে যেখানে খুশি মব সৃষ্টি হয়ে যে কারো বাড়ি লুটপাট করা হচ্ছে, সে দেশে আইন আছে, শৃঙ্খলা আছে। যে দেশটিকে স্বাধীন করেছে বাংলাদেশটিকে, যিনি, যার নেতৃত্বে বঙ্গবন্ধু মুজিবুর রহমান, তার বাড়ি ঘোষণা দিয়ে সেনাবাহিনীর উপস্থিতিতে একদল মব সন্ত্রাসী তারা ভাঙচুর করছে। আর এই প্ল্যান পরিকল্পনা কার? ডক্টর আসিফ নজরুলের এবং ডক্টর ইউনূসের। কিন্তু তারা মেটিকুলাসলি প্ল্যান দিচ্ছে, ছাত্র জনতার নামে তারা ভাঙবে, প্রশাসনকে ইনঅ্যাক্টিভ রাখছে, রেখে এগুলো করতে দিচ্ছে। এবং সরকারি বুলডোজার দিয়ে বঙ্গবন্ধুর ধানমন্ডির 32 নম্বর বাড়ি ভাঙচুর হয়েছে। একাধিক আওয়ামী লীগের নেতা, প্রাক্তন মন্ত্রী, তাদের বাড়ি ভাঙচুর করা হচ্ছে, লুটপাট করা হচ্ছে।
বলুন তো, একটা গণতান্ত্রিক দেশ বা একটা আধুনিক দেশে এগুলো ঘটতে পারে? শাসককে ডক্টর মোহাম্মদ ইউনুস একজন ব্যর্থ শাসক, আইন উপদেষ্টাকে আসিফ নজরুল। আইন নেই, কানুন নেই, আদালতের বিচারপতিকে জোর করে যে দেশে অবসরে বাধ্য করা হচ্ছে, স্কুলের শিক্ষকদের একাধিক স্কুল শিক্ষক শিক্ষিকাকে জোর করে পদত্যাগে বাধ্য করা হয়েছে, মব সৃষ্টি হয়ে একদল যা খুশি তাই করে বেড়াচ্ছে। আর এই সমস্ত কিছু মদত দিচ্ছেন কে? ডক্টর ইউনুস এবং আসিফ নজরুল। মদত না দিলে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? বাংলাদেশে আজকে ধর্মনিরপেক্ষতা নষ্টের দিকে। আজকে বাংলাদেশে ধর্মনিরপেক্ষতা আছে কি? সংখ্যালঘু হিন্দুদের উপরে এই সরকার আসার পর থেকেই অত্যাচার, অনেক অত্যাচারের ঘটনা আমরা দেখেছি, শুনেছি, ভিডিওতে দেখেছি আর কি। তাহলে কেন ঘটছে এগুলো? এই সরকারের আমলে উগ্র মৌলবাদীদের উত্থান ঘটেছে, যারা বাংলাদেশটিকে আওয়ামী লীগ তৈরি করতে, মানে সরি, আফগানিস্তান তৈরি করতে চাইছেন, আফগানিস্তানের মতো তালিবানি শাসন তৈরি করতে চাইছেন। মদতকার এই ডক্টর ইউনুস, আসিফ নজরুলের। নাহলে দেশে এত লুটপাট, আইন শৃঙ্খলার অবনতি, কি মনে করেন? একটা দেশের আইন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা যদি না চাইতেন, তাদেরকে যদি ইন্ধন না দিতেন, তাদের গ্রেপ্তার করা হয়নি কেন? বাংলাদেশ জুড়ে পীরের মাজার, শত শত পীরের মাজার ভাঙা হয়েছে তৌহিদি জনতার নামে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে? বলুন তো, নেওয়া হয়েছে ব্যবস্থা? মহিলাদের বাজারে যাওয়ার নিষেধাজ্ঞা দিয়ে প্রকাশ্যে মাইকিং করেছে। রোজার সময় কোনো দোকান খোলা থাকলে কেউ হয়তো কোনো কারণে খেতে গেলে তাদেরকে বের করে নিয়ে এসে কান ধরে উঠবস করা হয়েছে। কি ব্যবস্থা নিয়েছে প্রশাসন? তাহলে এই সমস্ত যে কার্যকলাপ চলছে বাংলাদেশ জুড়ে, এই হিটলারি যে ফ্যাসিস্ট শাসন চলছে, এই সমস্তটাই ডক্টর ইউনুস এবং আসিফ নজরুলের মদতে এবং পরিকল্পনায় চলছে। আর যদি এদের পরিকল্পনা না হতো, এদের মদত না থাকতো, তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিত। যেহেতু তারা ব্যবস্থা নিচ্ছে না, এরা এগুলো করাচ্ছে। এবং এতজন আইনজীবী শুধুমাত্র আওয়ামী লীগের সমর্থক বলে তাদেরকে জেলে পুরে দিতে হবে? এটা একটা শাসন, এটা একটা দেশের আইন হতে পারে? ফ্যাসিস্ট স্বৈর শাসক হিসেবে ইতিহাসের পাতায় নাম উঠে যাবে এই ডক্টর ইউনুস এবং আসিফ নজরুলের বাংলাদেশের ইতিহাসে। দর্শক, সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। সবার জন্য শুভকামনা।